আমার আমার বন্ধুগণ আপনার আমার সামনে থেকে সবচাইতে খুশির দিন ঈদের দিন আমাদের থেকে অতিবাহিত হারা গেল আজকে ঈদের পরের দিন এই দিনের ভেতরে ভিতরে একটা গুরুত্বপূর্ণ আমল আছে আমার ভাই আমার বন্ধুগণ এই গুরুত্বপূর্ণ আমলটা আমি আপনাদেরকে আজকে বলে দেব আমার বাবাজিরা কোনো দিকে নজর দিবেন না দিলের কানটা একবার লাগায় শুনো আপনার আমার আল্লাহর নবীরে ডাক দিয়ে বললেন নবী গো ও নবী আপনি আপনার উম্মতর জানাইয়া দেন গো নবী আপনি আপনার মতরে বুঝা দেন কোনো বি এই ঈদের পরে যেই মাসটা আমাদের সামনে অতিবাহিত হইতেছে এই মাসের নাম বাবাজি হইতেছে শাওয়াল মাস এই মাসের ভেতরে একটা গুরুত্বপূর্ণ আমল আছে আমার বাপ ভাই আমার বন্ধুগণ এই গুরুত্বপূর্ণ আমলটা সম্পর্কে আমি আপনাদের ক্যাশকে বলবো আপনার আমার নবীর এই শাওয়াল মাসের ভেতরে জানায় দেয়

লিবেন না আমার বাবাজি আমার বন্ধুগণ এই আমলটা দিলের কাঁটা লাগায় শুনেন ভাইজান আপনারা আমার নবি ডাক দিয়ে বলে ঈদের পরে যেই মাসটা আসতেছে সেই মাসের নাম হইতেছে শাওয়াল মাস সেই শাওয়াল মাসের ভিতরেই ছয়টি নফল রোজা আছে রে বাজান কয়টি রোজা এই 6টি রোজা যেই আল্লাহর বান্দারা রাখবে রাখার কারণে আমার আপনার আল্লাহ তাহলে ডাক দেয়া বলে যে আল্লাহর বান্দা এই ছয়টি রোজা রাখতে পারবে আমার আল্লাহ এক বছর রোজা থাকার পরিমাণ সোয়াব সারা মাস রোজা থাকার পরিমাণ সোয়াব তার আমল আমার ভেতরে দেয়া দিবে জোরে বলেন না সোবাহান আল্লাহ আবার আপনার আমার সামনে তো মাস আসার পরে এমন একটা দিন আসতেছে সেই দিনের নামটা হলো রে ভাই যান পহেলা বৈশাখ আপনার আমার জানা মুসলমানের জন্য কোনো পহেলা বৈশাখ নাই আমার বাপ ভাই আমার বন্ধুগণ যারা মুসলমানের সন্তান হয়ে পহেলা বৈশাখ পালন করে এরা কখনো মুসলমানের সন্তান হইতে পারে না এই কারণেই মুসলমানের সন্তান বৈশাখ পালন করতে পারবে না কোন প্রকার আনন্দ খুশি করতে পারবে না আমার বাপ ভাই আমার বন্ধুগণ আমরা পহেলা বৈশাখ পালন করব নাকি রোজা থাকব বাপ ভাই বন্ধুগণ যদি নামাজে যদি মৃত্যুর পর জান্নাতের ভেতরে যাইতে চান মৃত্যুর পর যদি জাহান নাম থেকে বাঁচতে চান রে ভাই যান তাহলে পহেলা বৈশাখ বাদ দিয়া এই শাওয়াল মাসের রমজানের শাওয়াল মাসে রোজা করুন। আপনার এবাদতের সোয়াব সারা মাসের রোজা থাকার পরিমাণ সোয়াব আপনার আমার আমন আমার ভেতরে দিয়া দিবি এই কারণেই বলতেছিলাম রে ভাই যা আমরা কখনো এই আমল থেকে বঞ্চিত হব না আমরা কখনোই এই আমল থেকে মাহরুম হব না আমার বাপ ভাই আমার বন্ধুগণ আমরা সকলেই শাওয়াল মাসের ছয়টি রোজা থাকব এই ছয়